হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ব্লগে সকলকেই স্বাগত জানাই।
আমি এখন তৈরি করতে
চলেছি চাউ, নিরামিষ চাউ, কারণ আমাদের কার্তিক পুজোর উদযাপন হয়নি, ওই কারণেই করা হচ্ছে। ওই জন্য নিরামিষ চাউ খাবো, ওই জন্য চাউটা করছি।
প্রথমে আমি চাউগুলো সেদ্ধ করে নেব।
চলো দেখো তোমরা কিভাবে চাউটাকে করছি।
কড়াইয়ে জল দিয়ে
জলটা গরম হলে চাউগুলো দেবো, সেদ্ধ করে নেবো প্রথমে সামান্য, আর তেল দিয়ে দেবো, সাদা তেল দিলে চাউটা ঝরঝরে হবে, ওই জন্য একটু দিয়েই দেবো।
আর চাউয়েতে একটু নুন,
চলো চাউগুলো একটা থালাতে ঢেলে নিয়ে এবার চাউগুলোকে। আর এইদিকে আমি আর একটা বাটিতে জল দিয়ে আনাজগুলো সেদ্ধ করে নেব। গাজর, বিম কড়াই এইসব আনাজগুলোকে ওই বাটিটায় বসালাম, এবার সেদ্ধ করে নেব।
এইদিকে চাউয়ের জলটাও তো গরম হয়েই এলো।
চাউগুলো এবার দিতে হবে, চাউয়ের প্যাকেটটা কাটতে হবে। চলো কেটে নিয়ে এবার চাউয়ের প্যাকেটগুলোকে আনাজটা দিয়ে তারপরে প্যাকেটটাকে কেটে নেবো। চাউয়ের প্যাকেটগুলো, চাউগুলো এবার দিয়ে দেবো। জল গরম হয়েই গেছে।
চলো বন্ধুরা, আমার চাউটা সেদ্ধও হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেবো। আর ঝরঝরেই হয়েছে চাউটা বেশি, কারণ তেল আর নুনটা দিয়েছিলাম তো একটু ঝরঝরেই ভালোই হয়েছে চাউটা। চলো এবার ছেঁকে নিই, নাহলে আবার গলে যাবে চাউটা। চলো একটা চুবড়িতে ছেঁকে নিই এবার। এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে জিরে জিরে করে কেটে নিলাম কাঁচি দিয়ে, কারণ বটিতে কাটিনি, হাতে জ্বালা করবে বলে ওই জন্য বটি কাঁচিতেই কেটে নিলাম। দেখতেই পেলে তোমরা। এ দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, এবার চাউটা করব গরম তেলে, সাদা তেল দেব। গরম হলে তবেই চাউটা দেব, না হলে তো চাউটা জড়িয়ে যাবে। আর এখানে কাঁচা লঙ্কাগুলো দেখো কুচি কুচি করেও নেওয়া হয়েছে। আর এইদিকে আমি বাটিতে যে আনাজগুলো সেদ্ধ বসিয়েছিলাম সেইগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চুবড়িতে ছেঁকে নেবো। আর এইদিকে ততক্ষণে চাউটা বসিয়ে দেবো।
আর আমি ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তেলের ওপরে ভেজে নেবো, কারণ একসাথে দিইনি, কারণ হচ্ছে এখানে দিলে চাউ এগুলো গলে যাবে ফুলকপিগুলো সেদ্ধ করলে, ওই জন্য তেলের সাদা তেলের ওপরেই ভেজে নেবো, সাদা তেল দিয়ে।
এখানেই ছেঁকে নিচ্ছি আনাজগুলো। আর ফুলকপিগুলো একটু নুন দিয়ে ভাজবো, ওর ওপরেই আমি আলু সেদ্ধ দেবো। এবার সামান্য ভাজা হয়ে এলে তখন একটু নুন দিয়ে দেবো।
এদিকে দেখো আমি এবার চলো
আর এদিকে আমি ফুলকপিগুলো একটু ঢাকা দিয়েই ভাজছি, কারণ সেদ্ধটা হয়ে যাবে। চলো ঢাকাটা দিয়ে দিই। এরপরে আমি আনাজগুলোও তুলে দেবো। দেখো কপিটা ভাজাও মনে হয় হয়ে গেছে, 5-10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এদিকে ভাজাও হয়ে গেছে। এদিকে এর ওপরেই আমি আনাজগুলো দিয়ে দেবো, যে গাজর আর বিম কড়াই, এইগুলো একসাথে সব মিশিয়ে নেবো। চলো এবার ভেজে নিই আনাজগুলো।
আর এইদিকে আমি গরম তেল হয়ে গেছিলো, সাদা তেলটা দিয়েই চাউটা করছি। এদিকে গরম হয়ে গেছিলো, তারপরে হাফ হাফ করে চাউগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ একসাথে নাড়া যাবে না তো, কড়াতে বেশি করতে পারি না, ওই জন্য হাফ হাফ করে করে নিচ্ছি। চলো দেখো তোমরা। এদিকে এবার আমি আনাজগুলো দিয়ে দিচ্ছি, বিম কড়াই আর গাজরটা। আনাজগুলো হাফ হাফ করেও দিয়ে দিচ্ছি, কারণ অর্ধেক চাউটা রেখে দিয়েছি, ওইটা আবার পরে করা হবে, কারণ হাফ হাফ করে করে নেবো, ওই জন্য হাফ হাফ করে রেখেও দিচ্ছি। চলো এদিকে সব একসাথে মিশিয়ে নিয়ে এবার চাউয়ের সাথে আনাজগুলোকে। আর এদিকে আমি চিনিটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখন মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। এদিকে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিগুলো, কারণ ঝালটা বেশি হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করেই সব দেয়া হলো। যেরকম পরিমাণ চাউ করবে সেই অনুযায়ী তোমরা দেবে। এদিকে আমি একটু বাদামও ছড়িয়ে দিলাম যাতে আরও সুন্দর হয়। আর নিরামিষ চাউ একটু ভালো করে না করলে খেতে তো ভালো লাগবে না, সেই কারণেই একটু ভালো করে করা হচ্ছে। আর নুনটাও পরিমাণ মতো দেবে। আর আনাজটা যে ভাজা হলো, আমি যে ভাজলাম, সেইটাতেও পরিমাণ মতো নুন দেবে, কারণ বেশি দিলে তো আবার নুনে পোড়া হয়ে যাবে, সেই কারণে বেশি দেবে না তোমরা। মানে যেরকম যতটা পরিমাণ চাউ করবে সেই অনুযায়ী দেবে।
আমার এই চাউমিনটা তৈরিও হয়ে গেল। আমি ওই বাটিটাতে এবার ঢেলে নেব। চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। চাউমিনের রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই ধন্যবাদ।